দেখো আমার হাতে আছে এখন কচি কচি মূলো। অনেকে আবার মূলো খায় না, কিন্তু আমার বেশ ভালোই লাগে মূলো খেতে। আর শীতকালে তো প্রচুর পরিমাণেই পাওয়া যায়, তখন যতটা না ভালো লাগে, এখন আবার এই অসময়ে দাম দিয়ে কিনে আমার বেশি খেতে ভালো লাগছে। কেন কি আজকে যে মূলো দিয়ে তরকারিটা করেছিলাম দারুণ হয়েছিল খেতে। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। তো এখন বাইরে প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে, আর এই বর্ষাতেই আমি বাজার করে নিয়ে চলে এলাম। আর এই দেখো একদম মেঘলাপাড়া আকাশ হয়ে আছে, জানলা দিয়ে দেখাচ্ছি, বাইরে যাইনি কেন কি প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে। তো আমার ক্যামেরায় জল চলে আসবে কি ফোনে জল লেগে যাবে, ওই জন্য আমি বাইরে যাইনি। তোমাকে আমি জানলা থেকেই বাইরের পরিবেশটা দেখিয়ে দিলাম। আর এখন দেখো বাজারগুলো এক এক করে বার করে নেবো। আর এই দেখো প্যাকেট দিয়ে উঁকি মারছে মূলো শাক। আর এই লাউটা আমাদের গাছে হয়েছিল, দু একটা করে টুকটাক হচ্ছে, বর্ষায় তো গাছ তো পুরো একদম লাল হাজাপাড়া হয়ে গেছে। আর এই কালো প্লাস্টিকে কি আছে বলো তো? জানি বলতে পারবে না, চলো আমি বলে দেবো পরে, ঠিক আছে। এখন সবজিগুলো সব বার করে নেই। আর এই মূলো শাক কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই মূলো শাকটা না একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপর ওর মধ্যে সর্ষের তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর মূলো শাক কটা দিয়ে ভালো করে নেড়ে আর একটু নামানোর আগে দিতে হবে চিনি দিয়ে শাকটা খেতে ওই রকম করে ওকে মূলো শাক ভাজা রান্না করে দিলে আমি প্রথম পাতে অর্ধেক কটা ভাত ওই মূলো শাক ভাজা দিয়েই খেয়ে নেবো। আর বাজারওয়ালা মানুষটা বলেছে এই ঝিঙেগুলো হচ্ছে চাষের ঝিঙে, দেখে বোঝা যাচ্ছে দেখো ওগুলো চাষেরই ঝিঙে। চালানি ঝিঙেগুলো নাকি বড় বড় হয়, আর ওগুলো চাষের ঝিঙে একদম টাটকা ঝিঙে। ওইগুলো দিয়েই আজকে মূলো আর ঝিঙে দিয়েই চিংড়ি মাছ রান্না করবো। এই চিংড়ি মাছগুলো দেখো খুব সুন্দর, চিংড়ি মাছগুলো তোমার নিয়েছে 400 টাকা করে কিলো, কি জানি দাম বেশি নিল নাকি জানি না, যাই হোক কমেন্ট বক্সে জানাবে। এগুলো 400 টাকা করে কিলো নিয়েছে। আর এই চিংড়ি মাছ আজকে রান্না করব। তো দেখো এখন চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি, চিংড়ি মাছের খোলা ফেলে মাথা বাদ দিয়ে, মাথার মধ্যে না একটা কেমন পুটুলি টাইপ থাকে বালির, ওইটা মুখে গেলে ইস কীরকম মুখটা একদম বাজে হয়ে যাবে। আর ওই চিংড়ি মাছের উপর দিয়ে একটা সুতো টাইপস কালো গেছে, ওইটাও ওরকম নোংরা থাকে, ওটাও ফেলে দিতে হবে। দিয়ে এখন চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আবার দেখাচ্ছি কি বড় বড় চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন চলে এসেছি। এখন দিয়ে দিলাম লবণ হলদি গুঁড়ো দিয়ে এখন চিংড়ি মাছটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে এখন চিংড়ি মাছ রান্না করবো। আর দেখো যা জোগাড় করেছি তোমাকে একবার দেখিয়ে দিই। ওখানে আছে ঝিঙে, এখানে আছে আলু। একটু আলু দিলাম কেন কি প্রথমে ভেবেছিলাম ঝিঙে আর মূলো দিয়ে করবো, তারপর বলি একটু আলু দিই, আলু পেঁপে দিয়েছি কেন কি ঝিঙেটা একদম অল্পটুকু হয়ে যাবে। আর আজকে এই একটাই তরকারি করব, সুন্দর করে একদম করবো তরকারিটা। তো এখন কড়াতে সরিষার তেল গরম করে নিয়ে ওতে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে আর সবজি কটা এক এক করে দিয়ে দিলাম। দিয়ে এখন হালকা করে ভেজে নিচ্ছি। দেখো সবজিটা খুব হালকা করেই ভেজেছি। আর তারপর এখন দিয়ে দেবো চিংড়ি মাছ কটা। চিংড়ি মাছ আমি আলাদা করে ভাজবো না, চিংড়ি মাছ আলাদা করে ভাজলে কী হয় শক্ত হয়ে যায়, আর তখন ওটা চিংড়ি মাছের স্বাদটা ভালো লাগে না। কিন্তু এরকম কাঁচা রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। আর মাছটা কি নরম থাকে, ভাজা তো হয়ে যাচ্ছে সবজিটার সঙ্গে তো সেই ভাজছি। আর এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি বাইরে যেহেতু শিল আমার পাতা আছে, তো এই ক্যামেরা নিয়ে বাইরে যাইনি গো, কেন কি প্রচুর পরিমাণে আমাদের এখানে বর্ষা হচ্ছে আর আমার ফোনে জল চলে আসবে, তো ওই জন্য যাইনি।
আর এখন চিংড়ি মাছ দেওয়ার পর আদা রসুন বাটাটা দিয়ে আর এখন দিয়ে দিলাম ঝিঙে কটা, দিয়ে ভালো করে সুন্দর করে একদম কষিয়ে নিলাম। দিয়ে এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, কেন কি একটাই তরকারি করবো, বেশ একটু ঝোল ঝোল করে করবো। এটা আমার মানে এখন আমি ভয়েস দিচ্ছি, আমার কি ভালো লাগছে, মনে হচ্ছে আজকেও যদি এই তরকারিটা পাতে পেতাম আমি খেতাম, মানে এত সুন্দর হয়েছিল চিংড়ি মাছের এই তরকারিটা। তো এখন পরিমাণ মতো আমি ঝোলের জন্য জলটা দিয়ে আর দিয়ে দিলাম হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি লবণ। দিয়ে এখন ভালো করে সুন্দর করে একদম সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, এবার হালকা হাতে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এরকম হালকা পাতলা রান্নাগুলো কি ভালো লাগে খেতে। অনেক দিন পর এরকম করে আমি এরকম করলাম। আমি মানে ঠিকই করে নিয়েছিলাম যে মূলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে এরকম করে একটা ঝিঙে দিয়ে একটা এরকম রসা রসা তরকারি করব। তো দেখো এখন এই হালকা পাতলা তরকারিটা হয়ে গেছে। এরকম কম মশলার তরকারি খেতে আমার খুব ভালো লাগে। আর এখন দিয়েছিলাম আজকে ডিম আলু সিদ্ধ, তো ওটাকে মাখা করে নিয়েছি। এখন আমাদের ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর করেছিলাম একটু আলু বেসন দিয়ে ভেজেছি, বেগুন বেসন দিয়ে ভেজেছি, আর ওই ডিম আলু সিদ্ধ করে মাখা করছি। রোজ দিন না ডাল চচ্চড়ি ঝোল এই হয়, আর আজকে বলি ওরকম কিছু করবো না, এরকম ভাজাভুজি করি আর ওই চিংড়ি মাছ দিয়ে মাছের এই মানে একটু গামাখা গামাখা তরকারি করি, এটা দিয়েই ভাত খাবো। তো বাড়ির সবাই রাজি হয়ে গেল, তো এরকমই আজকে রান্না করেছি। আর তরকারিটা দেখতে দারুণ হয়েছিল, এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল, যেহেতু মূলো চিংড়ি মাছ ছিল না, খুব দারুণ হয়েছিল। তো চলো, আর এই দেখো আমাদের ভাজাভুজি করেছিলাম, একটু বেসন ভাজা করেছিলাম। তো এখন আমি আমার ভাতটা বেড়ে নিয়েছি, আর ওর বাবাতে আমাতে এখন খাচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে, আমরা দুজনেই বাকি আছি ভাতটা খেতে। আর মূলোগুলো এত কচি ছিল না, দেখো এরকম চাপছি তো ভেঙে যাচ্ছে একদম, এত সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। তুমিও এরকম কচি মূলো পেলে এরকম ঝিঙে চিংড়ি মাছ এরকম আলু পেঁপে দিয়ে এরকম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করবে, খুব ভালো লাগে খেতে। তাহলে মানে তো দারুণ হবে, সেদিনকে তোমার খাওয়াটা একদম জমে যাবে। আমার তো খুব ভালো লেগেছিলো। তো চলো টাটা বাই।